সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। আর আজকে হলো মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে সবাইকে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর তোমরা বড়রা যারা আছো তারা সকলে আমার প্রণাম নিও। আর ছোট ছোট ভাই বোনদের জন্য রইল আমার অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। আর তো তোমরা যে যেখানে থেকো আশা করি প্রত্যেকে সুস্থ স্বাভাবিকভাবে থাকবে আর ভালো থাকবে। আর দেখো সকালবেলা উঠেই ভাবছিলাম আজকে এতটা কুয়াশা পড়েছে, আর আজকে দেখো সংক্রান্তি, আর সংক্রান্তি মানেই তো হলো পিঠে খাওয়া, তাই না? তো দেখো বাদ বাকি অনেক কাজ ছিল বাড়িতে, সমস্ত কাজটাই করে এদিকে দেখো স্নান টান করে ঠাকুর ঘর পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। মা দেখো তৈরি করছে সমস্ত কিছু, আর আমি এখন বসে বসে একটু ভাজবো। তো এগুলো কুলি পিঠা, এগুলো হলো তিল, এটা হলো তিল, গুড় আর এসব অনেক কিছু দিয়ে মা আর কি এটাকে ভালো করে মেখে নিয়েছে। আর এখানে দেখো আমি বসে বসে ভাজছি আর মা ওগুলো সব তৈরি করছে। তো দেখো বন্ধুরা, বাবাকে কয়েকটা পিঠে ভেজে দিলাম। বাবা এখানে প্রসাদ দিচ্ছে ঠাকুরকে, আর সাথে আমার মেয়ে আর এটা হলো আমার ভাইস্তা বসে আছে। তো বুঝতেই তো পারছো ছোট বাচ্চাদের কিন্তু পিঠে এসব জিনিস দেখলে একটু লোভ হয়, তাই না? তো ওরা যেহেতু ছোট আর ওদেরকে আগে আমি দিতে পারছি না, কারণ ঠাকুরকে না দিয়ে ওদেরকে দেওয়াটা একটু কেমন জানি লাগছিল। তো যাই হোক, বলছিলাম যে দাঁড়াও একটু প্রসাদটা দিয়ে দেখ, তারপর তোমাদেরকে খেতে দেবো। তো দেখো এদিকে হাজব্যান্ড নারকেল কুড়ো করছে, কারণ এগুলো এখন আর তৈরি করব না, এগুলো কুড়ো করে রাখা হবে, এগুলো সন্ধ্যার দিকে করা হবে। তো দেখো এখানে সাদা পিঠে করছি, আর বাবাকে যে পিঠেগুলো দিয়েছি সেই পিঠেগুলো বাবা আর কি বাড়ির ঠাকুরকে দিয়ে দিয়েছে। আর বাদ বাকি যে ঠাকুর আছে আমাদের ওই বাড়িতে, সেখানেও আমরা প্রসাদ প্রত্যেক বছরে যে কোনো পুজোতেই আমরা সেখানেও দেই। তো দেখো এখানে আবার আমি মানে ওই মানে জেঠা শ্বশুরের বাড়িতে যে মন্দির আছে ঠাকুর, সেখানে প্রসাদ দিব বলে আবার আমি ভাজতে বসে গেলাম। আর এদিকে দেখো হাজবেন্ড নারকেল কুড়োচ্ছে আর বলছিল যে কীরকম পিঠে ভাজছো, একদমই ভালো হচ্ছে না, একদিকটা ভালো হচ্ছে তো আরেক দিকটায় খারাপ হয়ে যাচ্ছে, আমাকে এরকম করে খ্যাপাচ্ছে। আর আমি কিন্তু একটু রেগে যাচ্ছি। আর বুঝতেই পারছো আমি সেরকমভাবে যে পিঠে ভাজতে মানে পটু তাও না, আমি আর কি শিখছি, মানে চেষ্টা করছি যে আমি ভাজতে পারি কি না। কারণ একদিন তো একাই ভাজতে হবে, তাই না? যেদিন মা মানে শাশুড়ি মা, মা এরা না থাকবে সেদিন তো নিজেকে করতে হবে। তাই আমি চেষ্টা করছি, হয়তো মা বা শাশুড়ি মায়ের মতো হবে না, তাই না? কারণ মায়েদের মতো কখনো হয় না, কারণ তবুও তো আমাদের চেষ্টা করতে হবে, তাই তো? তো আমি চেষ্টা করছি আর হাজব্যান্ড আমাকে শুধু খেপাচ্ছে। তো যাই হোক দেখো সন্ধ্যা পেরিয়ে গেছে, এদিকে মা এক উনুনে করছে আর আমি আর একটা উনুনে করছি। তো দেখো এদিকে হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে, এসে বলছে এ মা কি পিঠে ভাজছো, একদম ভালো হচ্ছে না, আর তোমার পিঠে কেউ খাবে না, একদম তেতো তেতো লাগে, অনেক কিছু বলছে। আর আমি দেখো এগুলো গুড় দিয়ে করেছি, একদম খুব সুন্দর করে মা তৈরি করে দিয়েছে, আমি বসে বসে ভাজছি। তো তবুও হাজব্যান্ড আমাকে ভ্যাঙ্গাচ্ছে। আমি জানি যে মা যেহেতু তৈরি করে আমাকে দিয়েছে জিনিসটা খারাপ হবে না, তবুও ও আমাকে ভ্যাঙ্গাচ্ছে যে দেখো একদম ভালো হয়নি, খেতে একদম বাজে লাগছে, আর তোমার পিঠে কেউ খাবে না। তো যাই হোক আমি হাজব্যান্ডকে একটু বাদে ওকে বলছি যে তুমি ভাজবা, আমি দেখব তুমি কীরকম ভাজতে পারো। তো যাই হোক হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে, আর তার মাঝে আছে হলো শাশুড়ি মা। তো যাই হোক চলো আমি এখন একটু বাদে যাব, ভাত চাপিয়ে দেব। তো দেখো হাজব্যান্ড অনেকক্ষণ থেকে বলছিল আমার পিঠেগুলো নাকি ভালো হচ্ছে না, একটু এদিক ওদিক নাকি ব্যাকা হচ্ছে, তাই অনেকক্ষণ থেকে বড়াই করছিল। তাই হাজব্যান্ডকে পিঠে ভাজতে বসিয়ে দিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে ভাত বসাতে। তো দেখো তারপরের দিন সকালবেলা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। আর এই পিঠেটা দেখতে পাচ্ছ, এটা হলো মাছের ডালের কুলি পিঠে আর কয়েকটা পাটিসাপটা। তো দেখো সবার পিঠে খাওয়া হয়ে গেছে, আর আমি সকাল সকাল দেখো আমিও পিঠে নিয়ে বসে পড়লাম। তো চলো আজকের মতো এখানেই, টাটা।